সম্মানিত ভিউয়ার্স, আশা ও বিশ্বাস আপনারা সকলেই ভালো আছেন। আমি আছি সোহেল, সৌদি আরব রিয়াদ থেকে। আমরা যেই কাজই করতে যাই, আমরা সবসময় একটা জিনিস শুধু চিন্তা করি, সেটা হচ্ছে মানুষ কি ভাববে, লোকে কি বলবে। এখন আপনি যদি কোনো কিছু করেন তখনও মানুষ আপনাকে অনেক কিছু বলবে, যদি কোনো কিছু না করেন তখনও মানুষ আপনাকে অনেক কিছু বলবে। সুতরাং মানুষ কি বলবে, কি ভাববে সেদিকে মনোযোগ না দিয়ে কাজ করাটা উত্তম, কিছু না কিছু একটা করা উত্তম। বর্তমানে এই সময়ে আপনি যে কাজ করেন, যে চাকরি করেন, যে ব্যবসা করেন, এই কাজের পাশাপাশি আপনি Facebook, টিকটক, ইউটিউব এই যে প্ল্যাটফর্মগুলো আছে, এইগুলোর মাধ্যমে আপনি আপনার ব্যবসা ব্যবসাকে প্রচার করতে পারেন। এগুলোর মাধ্যমে আপনি আপনার ব্যবসা বিল্ড করতে পারেন এবং এইগুলো থেকে আপনি ভিডিও কন্টেন্ট তৈরি করে কিন্তু ইনকাম করতে পারেন। এখন আপনি যখন এই কাজগুলো করতে যাবেন, সর্বপ্রথম আপনার মাথায় যে জিনিসটা আসে সেটা হচ্ছে লোকে কি বলবে, মানুষ কি বলবে, কি ভাববে, কেউ আপনাকে মন্দ বলল কিনা, এই জিনিসগুলো। তো এখন দেখেন, আপনি যাই করেন না কেন, আপনি কিন্তু পৃথিবীর প্রত্যেকটা মানুষের কাছে ভালো হইতে পারবেন না। কোনোভাবেই আপনি সবার কাছে ভালো মানুষ হইতে পারবেন না, সম্ভব না। তো লোকে কি বলবে সেটা না ভেবে আপনি যেটা ভালো মনে করেন, আপনি যেটা আপনার কাছে মনে হয় যে এই কাজটা করলে আপনার জন্য ভালো হবে, আপনার জন্য বেটার, বা এই কাজটা আপনার ভবিষ্যৎ উজ্জ্বল করতে পারে, I hope, আমি মনে করি আপনি এই কাজটা শুরু করেন, এই কাজটা করেন, মন দিয়ে করেন, মন থেকে করেন, এই কাজটাকে ভালোবাসেন। একটা কাজ আপনি যদি ভালোবেসে করেন, মন থেকে করেন, ওই কাজে আপনার কোনো না কোনো একদিন সফলতা আসবে ইনশাল্লাহ। তো এই কারণে আমি বলবো, মানুষ কি বলবে, কি ভাববে, এই ভাবনা থেকে বের হয়ে আপনাকে কিছু একটা করতে হবে, আপনাকে কোনো কিছু একটা শুরু করতে হবে। যদি আপনি শুরুটা না করেন তাহলে আপনার সারা জীবন ভাবতেই থাকবেন। এবং শুধু শুরু করতে হবে না, আপনার ভিতরে যখন নাকি একটা কাজ চলে আসছে যে আপনি করবেন। অনেক সময় আছে আমরা আ কি করি, আ একটা কাজ ভাবি যে এই কাজটা আমি করব, এই কাজটা শুরু করব। এটা যখন নাকি কাজটা করতে যাই তখন আমরা ওই জায়গা থেকে আবার ফিরে আসি, কাজটা শুরু করি না। তো ইনস্ট্যান্ট আপনি যেই কাজটা করবেন বলে সিদ্ধান্ত নিবেন যে আপনি এই কাজটা করবেন, এই কাজটা করে ফেলেন। এটার জন্য সময় বেঁধে দেওয়ার দরকার নাই। আপনি ভাবছেন যে এখন এই কাজটা করবেন, এখনই এই কাজটা করে ফেলেন। হতে পারে কাজটা খারাপ হবে, আপনার মন মতো হবে না, আপনি যেমনটা চাইছেন, যেমনটা পরিকল্পনা করছেন এরকম হবে না, কিন্তু আস্তে আস্তে হবে। আমাদের পরিকল্পনাগুলো অনেক সুন্দর থাকে, আর পরিকল্পনাগুলো একদম যায় ঝামেলা মুক্ত থাকে। আমরা যখন কোনো কিছুর পরিকল্পনা করি তখন কিন্তু কোনো সমস্যা থাকে না, পরিকল্পনার মাঝে ঝামেলাগুলো থাকে না, তখন খুব সুন্দর থাকে রাস্তাটা। যখন আপনি কাজটা শুরু করেন, কাজটা শুরু করার পরে অনেক সমস্যা চলে আসে এবং এই সমস্যাগুলো আপনাকে ওভারকাম করতে হবে। এই সমস্যাগুলোকে সব জীবন যতদিন আছে আপনার আমার প্রত্যেকটা মানুষের জীবনে সমস্যা আছে আর সমস্যা আসবে। সমস্যা কখনো বলে আসে না যে আমি সমস্যা, আমি আসতেছি, আমি আসব। যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনার জীবনে সমস্যা আসতে পারে, একটা অ্যাক্সিডেন্ট, একটা দুর্ঘটনা আসতে পারে, একটা বিপদে আপনি পড়তে পারেন। কিন্তু ওই বিপদটাকে লক্ষ্য করে নিয়ে যদি আপনি পড়ে থাকেন তাহলে আপনি পৃথিবী দেখতে পারবেন না। দেখেন, আপনি আমি ইনস্ট্যান্ট যদি ফ্রি থাকেন, আমি লাইভে আছি, আপনারা যারা আমার লাইভ দেখতেছেন যদি ফ্রি থাকেন একটু লক্ষ্য করেন, দেখেন আপনার আশেপাশে পৃথিবীটা কত সুন্দর। আপনি সামনে যেদিকে তাকাচ্ছেন এদিক সব কিছু দেখতে পারতেছেন। আপনার সামনে যা কিছু আছে একটু ফলো করেন। আপনি একটু সামনে তাকান, ডাইনে তাকান, বামে তাকান, দেখতেছেন আপনার আশেপাশে অনেক জিনিস আছে। কিন্তু আপনার এই হাত, হাতটা যদি আপনার সামনে রাখেন, চোখের সামনে রাখেন, আপনি আপনার সামনে এত সুন্দর পৃথিবী, এত কিছু আছে, আপনি কিছুই দেখবেন না। তো যদি আপনি আপনার সমস্যাগুলো, এই যে লোকে কি বলবে, কে কি ভাববে, আপনার সমস্যা, আপনার এটা হচ্ছে না, এই সমস্যা, আর কি কি বলবে, কে কি ভাববে, আপনার সামনে রাখেন, আপনি সুন্দর পৃথিবী দেখতে পারবেন না। আপনি এই যে পৃথিবীর এত কিছু আছে, এত অপরচুনিটি আছে, হ্যাঁ, আপনি ভালোভাবে চলার জন্য এত সিস্টেম, আপনি একটু চেষ্টা করলেই হয়। কে কি বলবে এগুলো বাদ দিয়ে যদি নিজে থেকে একটু চেষ্টা করেন, যে কোনো কিছু একটা নিয়ে, দেখবেন আপনার জীবন ঘুরে যাবে।
আর পৃথিবীতে ব্যবসা করতে হলে ব্যবসা করার অনেক কিছু আছে। দেখেন, প্রত্যেকটা জিনিস নিয়ে এই পৃথিবীতে যত কিছু তৈরি হচ্ছে সব কিছু হচ্ছে মানুষের জন্য। একটু লক্ষ্য করেন, মনোযোগ দেন, যা কিছু আছে পৃথিবীতে সব কিছু মানুষের জন্য। আর আপনার সামনে যেই প্রোডাক্টটা আছে, যা কিছু আছে দেখেন, প্রত্যেকটা জিনিস নিয়ে কেউ না কেউ ব্যবসা করতেছে। যত কিছু আছে আপনার চোখ দিয়ে সামনে যা দেখতেছেন, প্রত্যেকটা জিনিস কেউ না কেউ তৈরি করছে। সেটা আপনি হয়তো আপনি কিনছেন, নয়তো অন্য কেউ কিনছে এবং এটার মাধ্যমে সে উপার্জন করতেছে, সে ব্যবসা করতেছে। তো আপনি ব্যবসা করলে যে কোনো একটা জিনিস নিয়ে, যে কোনো প্রোডাক্ট নিয়ে, আপনার যেটা আপনার কাছে ভালো লাগে সেটা নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। শুধু জিনিস হচ্ছে এটা, ব্যবসার যে ফর্মুলাগুলো সেগুলো আপনাকে আগে বুঝে নিতে হবে। আসলে না বুঝে হুটহাট শুরু করলে সেখানে আপনি খুব ভালো প্রফিট করতে পারবেন না। আর ব্যবসা শুরু করলে প্রথমেই আপনি ভালো প্রফিট করতে পারবেন না। প্রথম যে ইনকাম আসবে সেটা নেটওয়ার্ক মার্কেটিং হোক, অনলাইন বিজনেস হোক, ট্রেডিশনাল মার্কেটের বিজনেস হোক, যে কোনো ব্যবসা হোক, শুরুতে প্রফিট খুবই কম হবে। প্রফিট ছাড়া কাজ করতে হবে। এটার বাস্তব প্রমাণ আমি নিজে। আমি অনলাইনে ব্যবসা করছি বা অনলাইনে ব্যবসা এখনো করি। অনলাইন বিজনেস বলেন, মানে বাস্তব জীবনে যে ট্রেডিশনাল বিজনেস বলেন, প্রত্যেকটা সেক্টরে শুরুতে ইনকাম থাকে না। কিন্তু আপনি যখন নাকি ইনকাম নাই তারপরেও আপনি কাজ করে যাবেন, হতাশ হবেন না। হতাশা আসবে, হতাশ হবেন না বললে হবে না। মানুষের জীবনে আপনি যখন কিছু শুরু করবেন, বারবার আপনার জীবনে সমস্যা আসবে, হতাশা আসবে, আপনার ভিতরে এই জিনিসটা কাজ করবে যে, যে আর করবো না, ছেড়ে দেই, হচ্ছে না, হবে না, এগুলো আসে আসবে। কিন্তু এগুলো ওভারকাম করে যখন আপনি কাজ করবেন, ইনশাল্লাহ একদিন আপনার ভালো কিছু হবে। আপনি যা প্রত্যাশা করবেন এর চাইতেও ভালো কিছু হবে। তো সবকিছুর জন্য আপনাকে আগে কাজ শুরু করতে হবে। আপনি যখন কাজ শুরু করে দিবেন, দেখবেন ইনশাল্লাহ আস্তে আস্তে আপনার ডেভেলপ হবে। তো কে কোন জায়গা থেকে আমার এই লাইভটি দেখতেছেন, আমার সাথে যুক্ত হইছেন, অবশ্যই একটা কমেন্টস করবেন, গঠনমূলক কমেন্টস করে আপনার পরিচয় দিবেন, কোন দেশ থেকে দেখতেছেন, এবং লাইভটাতে একটা লাইক করে দিবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং মূলত আমি এই চ্যানেলটিতে বিজনেস রিলেটেড ভিডিও আপলোড করে থাকি। তো কি টাইপের ভিডিও আপনারা আপনাদের দরকার, আপনারা চান অবশ্যই জানাবেন। চেষ্টা করব আমি আমার ভিতরে যতটুকু আছে। দেখেন, পৃথিবীতে প্রত্যেকটা মানুষের কাছ থেকে শিখার আছে। আপনি ছোট্ট বাচ্চা থেকে শুরু করে একদম বৃদ্ধ মানুষের কাছ থেকে পর্যন্ত আপনি শিখতে পারবেন। এটার জন্য দরকার হচ্ছে আপনার শেখার মন মানসিকতা। আপনার যদি শিখার মন মানসিকতা থাকে, পৃথিবীর প্রত্যেকটা মানুষের কাছ থেকে আপনি শিখতে পারবেন। শিখার অনেক কিছু আছে, শিখার কোনো শেষ নেই। তো আমার ভিতরে যেটা আছে সেটা আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।